কদম তলায় আমি যাব না।
মেজাজটা কেমন লাগে এখন কি কইতাম এরে। যদি কোনো সময় হয় কন্ডম দুর্ঘটনা, তাহলে হতে পারে আপনারও এমন কন্যা। হাই, আমি ফারুক, আপনারা দেখছেন Fk Binodon. আজকে আমি কথা বলবো কিভাবে হিজাব বুরখা পরে টিকটকে আইসা নাচানাচি করে।
আপনি সব খুলে বলুন।
ঠিকই বলছে, মাদ্রাসার ছাত্রী ভাইবা ভুল করবেন না, আসলে এরা পর্নস্টার।
মানে এটা কোনো কথা?
ঠিক বলেছিস।
কদম তলায় আমি যাব না।
দেখতেছেন বিচারক মণ্ডলীরা মাথায় টুপি পরে কিভাবে নাচ দেখছে, কিভাবে এরা পারমিশন দিছে বুরখা পরে নাচার।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আহ কি ট্যালেন্ট! এই ট্যালেন্ট দেখাই তো সারা পৃথিবীতেও ভাইরাল, কোটি কোটি ভিউজ।
ঠিক বলেছ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
বাহ, আর দেখাতে হবে না, পাবলিক বুঝছে তুমি কোন টাইপের। বুঝতেই তো পারছেন বুরখা পইরা নাচানাচি করতেছে, বুরখাটারে কত নিচে নামাইছে।
ছি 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 ছি।
আচ্ছা, পৃথিবীতে কি কোনো পোশাকের অভাব আছে? এই বুরখা পইরাই নাচতে হইব?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে যারা বুরখা পরে নাচছে তাদের কোনো দোষ নাই, দোষ হইছে কিছু মুন্সি, যারা শুরু থেকেই মাদ্রাসায় এসব শিক্ষা দেয়।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কথাটা আগে ভালোভাবে শুনেন, তারপর মন্তব্য করবেন। আমি কিন্তু সব মুন্সিদেরকে বলি নাই, যারা মুন্সির মুখোশ পরে সমাজে ঘুরে, এদের মেইন উদ্দেশ্য ছাত্রদেরকে বুজুং বাজুং দিয়ে টাকা কামানো। আমাদের সমাজ থেকে এমন মুন্সিদেরকে বিতাড়িত করা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।